এদেশের লক্ষ লক্ষ যুব সমাজ নিজের জীবন বাজি রাখতে প্রস্তুত, কিন্তু উলামায়ে কেরাম সামনে থেকে নেতৃত্ব দিতে যেন ভয় পাচ্ছে। আপনারা কিসের এত ভয় পান? কেন এত ভয় পান? এত ভয় পেলে চলবে না। আজকে আমাদের মানার মেন্টালিটি তৈরি হয়ে গেছে, সব মেনে নিচ্ছে আমরা। বলতেছে মাহফিল হুজুর এটা করেন না, ওইটা করেন না। আরে কিসের তোমার এত এটা করেন না ওইটা করেন না? তোমাকে মানতে হবে, তুমি কেন? তোমাকে মানতে হবে, তুমি কেন এত রুলস দেওয়া? এই জমিন কার? জুড়ে বলেন, কোরআন কার? আল্লাহর জমিনে আল্লাহ কথা বলবো, তুই কে রে বেটা? তুই কে? এই তুই কে বলার ব্যক্তিত্ব তৈরি হচ্ছে না। যুব সমাজ তৈরি আছে জিহাদের জন্য, কিন্তু হিম্মতওয়ালা নেতৃত্ব তৈরি হচ্ছে না। ভৈরব থেকে, কিশোরগঞ্জ থেকে, নেত্রকোনা থেকে, ময়মনসিংহ থেকে, বাংলার চৌষট্টি জেলা থেকে যোগ্য নেতৃত্ব তৈরি হলে এরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। আমাদেরকে রুলস দিয়ে দেওয়া হয়, এটা বলবেন না, ওটা বলবেন না। আরে আমার আল্লাহ যেটা বলছে তোর রুলস অনুযায়ী আমি কিভাবে বলবো? আমার আল্লাহ বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সূরাতুল নিসা আয়াত নাম্বার উনপঞ্চাশ। আছে কোন হুজুর এটা কি কোরআনের আয়াত না না বাহিরে আয়াত না? যদি আয়াত হয় আল্লাহ তো কয় সৎ মানুষ কারা, সৎ চালক কারা চিনলে লও। উলাইকা হুমুস সাদিকুন, কারা আল্লাহ চিনাইতেছে, যে বা যারা ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে জিহাদের জন্য তৈরি থাকবে, এরাই উলাইকা হুমুস সাদিকুন। জিহাদের কথা কইলেই ভয় পায়, হ্যাঁ জিহাদের কথা বললেই ভয় পায়। বর্তমানে এমন অবস্থা তৈরি হচ্ছে, এক শ্রেণী তো জিহাদের কথা বলেও না, বললে আরো ডরা। এগুলো বললেন না, এগুলো বললেন না, আরো কত কথা আছে। কত কথা মানে কি, যতদিন জিহাদের চেতনা থাকবে ততদিন সবকিছু চলবে। মসজিদ চলবে, মাদ্রাসা চলবে, পাবলিক চলবে, দিন চলবে, খানকা চলবে, যতদিন মুহাম্মাদের উম্মতের ভিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতরে জিহাদি প্রেরণা থাকবে। জিহাদি প্রেরণা হারাইছেন তো দেখবেন বাতিলের সামনে এইটা করো ওইটা করো না। আজকে মাহফিলে বলতেছে এত মানুষ কেন হয়, এই আল্লাহু আকবার কেন বলে, স্লোগান কেন দেয়, এই কেন করে, সেই কেন করে। চার দিন পরে বলবে মসজিদে খতিবরা বয়ান করবে আস্তে আস্তে, মানুষ মসজিদে ঠিক বলতে পারবে না। মসজিদে এরপরে বলবে মসজিদে বয়ানের দরকার নেই, শুধু নামাজ হবে। আল্লাহ না করুক শেষ পর্যন্ত মসজিদ মাদ্রাসা আজান বন্ধ হলে আমরা মাইনে নিব, সত্য মাইনে নিতেছি। সব মানার মাধ্যমে তৈরি তো হয়ে গেছে, মেন্টালিটি তো সেটআপ হয়ে গেছে আমাদের মাথায় মগজে, কি শক্তি তো তৈরি হয়ে যাচ্ছে মানার, সব মানতেছি, সব মানতেছি। কেন এত মানেন কেন আপনি? কেন মানবেন আপনি? আপনার আল্লাহ যা বলছে তা মানবেন। কোন ব্যক্তির রচিত নতুন করে কোন ব্যক্তি যদি আপনার আল্লাহর হুকুমের বাইরে কিছু বলে, আপনাকে মানতে কে বলছে? কষ্ট লাগে ভাইরা। আমরা তো নতুন সূর্য উদিত হওয়ার একটা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নে পানি ডাইলা দেয় একদল কথিত বুজুর্গরা। এদেরকে আমি বেজুর্গ বলি, বুজুর্গ বলি না। যে বা যারা আমাদের প্রতি আঙ্গুল তুলে বলে, রফিকুল ইসলাম এত গরম কথা বলো না, রাষ্ট্রের অবস্থা এই নাই সেই নাই। আরে রাষ্ট্র কিসের অবস্থা? রাষ্ট্রের এই অবস্থার জন্য প্রত্যেকটা মানুষ আমরা দায়ী। আমরা বাস করি, আমাদের রাষ্ট্র, রাষ্ট্রের অবস্থা খারাপ হইল কেমন? সবাই মেনে নিতেছি, সবাই মানতেছি, আহ যা বলতেছে তাই মানতেছি। আর আপনারা লুট করে নেন। এখানে আমি জানি এনএসআই আছে, ডিএসবি আছে, পুলিশের লোকেরা আছে, সব আছে, আমরা জানি, তবু আমরা কথা বলি। আরে যারা মরতে ভয় পায় না, যারা লড়তে চায়, জিহাদের প্রেরণা জাগাইতে চায়, যুব সমাজকে তৈরি করতে চায়, এই লোকগুলোকে আজকে দমায় দেওয়া হচ্ছে, বারবার বাধাগ্রস্ত করা হচ্ছে। কিন্তু আরেক শ্রেণীর বুজুর্গ বলতেছে, আরে আমরা পীর সাহেব মানুষ, আমরা বুজুর্গ টাইপের মানুষ, হাদিয়া তুফা নিয়ে আসে, সালামু আলাইকুম হুজুর কেমন আছেন, এত সুন্দর দুইটা তিনটা পাগড়ি লাগাই, জুব্বা টুব্বা পরি, কি সুন্দর নরম ভাবে চলি, হাদিয়া তুফা পাই, ভালোই তো চলতেছে, কি দরকার এত গরম? আমি আন্দোলন করব, রাজপথে যাব, আমি জিহাদ কিভাবে করবো? আরে বেটা, তুমি কিসের পীর হইলা? আমার নবী সাতাশটা জিহাদে সশরীরে অংশগ্রহণ করছে। আমি তো বলবো, তোমার ভিতরে যদি যুদ্ধ জিহাদ, তোমার আন্দোলনের স্পিড না থাকে, তুমি পীর হতে পারো না, বুজুর্গ, তুমি বেজুর্গ। তুমি কিসের পীর? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু। গরম হয়ে গেছে আসার পর থেকে, ওই ওখান থেকে আনোয়ার ভাই সহ আসতে আসতে, হুজুর এটা বললেন না, এই সমস্যা, কে বলছে মাহফিল করতে? কি দরকার মাহফিল করা? বন্ধ হলে সবগুলো হবে। আরে দেখেন না, এরা সব টাকা আছে, একটা নেতৃত্ব তৈরি হোক না, ডাক তৈরি হোক না, হতে পারে আল্লামা জুনায়েদ বাবুনগরের নেতৃত্বে আগামী দিনে ইসলাম বাদ দিয়ে কোনো কিছু করতে পারবে না। এরা তৈরি আছে মরার জন্য, তৈরি আছেন তো? এই মুসলমান, এখন থেকে জিহাদ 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 চাই। জিহাদ করে বাঁচতে চাই না, মরতে চাই। জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই। মরার জন্য তৈরি হইলে কয়টা মরতে হবে বলেন? মরার জন্য একসাথে তৈরি হন, বেশি মরবেন না। জিহাদ দরকার হবে না, দেখবেন এই দেশে ইসলাম কায়েম হয়ে গেছে। অন্তত পক্ষে মাহফিল বন্ধ করার আগে, নোটিশ দেওয়ার আগে তেরো বার চিন্তা করবো, নোটিশ দেওয়ার আগে ফিটনা কামু কিনা।
মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়ার সুন্নত। সোজা কথা, মায়ের শুধু খাইলে চলবে না। রাসূল মারে নাই, সাহাবায়ে কেরাম মারে নাই। মায়ের খাইতে খালি কল্লা দেওয়ার জন্য তৈরি থাকতে হবে না। মুরতাদ নাস্তিক যদি থাকে, মুসলমানদের ইসলামী কাজে বাধাগ্রস্ত করে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, এই আয়াত অনুসারে হত্যা করাও যায়। মরতে হবে, মারতে হবে। হ্যাঁ, তোমরা যদি আমাদেরকে বাধাগ্রস্ত না করো, আমরা মাথায় হাত বুলিয়ে দেব। আসো আমাদের মাদ্রাসায়, চা বিস্কুট হাতিয়া তুফা দিয়ে দিব। কিন্তু যদি মনে করো আমাদেরকে বাধাগ্রস্ত করবা, সবগুলো মুরগির বাচ্চা না, কিছু সিংহের বাচ্চা আছে। ফিতনা দিতে খালি আসবা, হাত ভাঙিয়া দিব আমরা, তোমরা হাত ভাঙিয়া দিবা বলো না, আমরাও হাত ভাঙতে জানি ইসলামের বিরুদ্ধে গেলে। কথাগুলো এখন কি হবে বলেন? আমার আমি বাড়ি থেকে আসতেছি, নরম মানুষ, এমনিতে একটু অসুস্থ, কিন্তু গাড়ি থেকে নামতে নামতে তিনবার সিগন্যাল। এই সিগন্যাল দিলে আমাদেরকে দাওয়াত দিয়েন না বাবা, পায়ে হাত দিন। সিগন্যাল যদি দিবেন আরো গরম বয়ান হবে। বলবেন হুজুর আপনি তো বয়ান করে চলে যাবেন, আমরা বিপদে পড়বো। আরে কই চলে যাবো বেটা, বাংলাদেশ ছাইড়া চলে যাবো না, হারা যাবো না, মরতে প্রস্তুত আছি। সারা দেশে প্রোগ্রাম করি, সারা দেশের সব মানুষ চিনে, জেলায় জেলায় আমাদেরকে চিনে। পারলে ধরে নিয়ে যাক, নাহলে গুম করে লাখ মইরা যায়, তাও এই পরিস্থিতি যেতে পারবো মনে হয় দেশটা এখন সবটাই জেলখানা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।